আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি আমাদের এলাকায় একটি সাংগঠনিক অফিসে বসে আছি। অফিসটির নাম হলো অক্সিজেন জ্ঞান সমৃদ্ধ কেন্দ্র, একটি গণপাঠাগার। তো অক্সিজেন যে চেয়ারম্যান মহোদয় আমার সামনে বসা, মুজাহিদুল ইসলাম ইমন ভাই, উনি আসলেই সম্পর্কে আমার ভাইও লাগে এবং এলাকাবাসী। উনি অত্যন্ত জনসেবা কাঠামো কাজগুলো করে থাকেন। তো আমি এই মুহূর্তে ওনাকে কিছু প্রশ্ন করব যে হজরত, আপনার জনগণকে নিয়ে বা আমাদের এলাকাকে নিয়ে সামনে আপনার চিন্তাধারা কি কি আছে ইনশাআল্লাহ একটু যদি বলতেন খুব ভালো হতো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকান আবুদু ইয়াকান সাইন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আপনারা জানেন অক্সিজেন দুই হাজার সতেরো সাল থেকে হরিপুর উপজেলার বিভিন্ন সামাজিক, প্রাকৃতিক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে এসছে। এর অংশ হিসেবে আপনারা, আমি যেখানে বসে আছি এটা হচ্ছে অক্সিজেন জ্ঞান সমৃদ্ধ কেন্দ্র। এইখানে আমরা হচ্ছে অনেক পাঠক এখানে পড়তে আসে। তো আপনারা জানেন যে হরিপুর উপজেলায় কোনো পাঠাগার নেই। এটাকে আমরা উপলব্ধি করার পরে আমরা এটাকে অফিস রুম না করে আমরা এটা জ্ঞান চর্চার এবং হরিপুর উপজেলার যে পাঠাগারের প্রয়োজনীয়তা এটাকে কাজে লাগানোর একটা প্রয়াস রেখেছি। এছাড়াও আমরা অনেক কাজ করি, বলতে গেলে অনেক কিছুই বলতে হয়, তার মধ্যে আমি আংশিক কিছু বলছি। আমরা রিয়ালাইজ করেছি যে একটি এটি একটি সীমান্তবর্তী উপজেলা, এখানে অনেক কিছুই নেই। তো এই সুযোগটা কাজে লাগাতে আমরা চেষ্টা করছি যে আমাদের এই যে স্থানীয় যে মানুষ আছে, প্রান্তিক মানুষ আছে, এদের জন্য সহযোগিতা করার, হাত বাড়িয়ে দেওয়ার। এবং আমরা যে স্টুডেন্টরা আছে, অনেকেই যারা আমাদের স্টুডেন্ট ভলেন্টিয়াররা আছে, তাদের নেতৃত্বের যে বিকাশ এবং তাদের সুনাগরিক করে গড়ে তোলার জন্য আমরা এখানে তাদেরকে বিভিন্ন ওয়ার্কশপের আয়োজন করি, যেন তারা নেতৃত্বের গুণাবলীটা জানতে পারে। এবং বর্তমান সময়ে বাংলাদেশের অনেক শিক্ষার্থী হচ্ছে রাজনীতি বিমুখ। এই রাজনীতি বিমুখ তারা অবশ্যই এটা ভালো চিন্তা করে বলে এই বিমুখ হওয়ার একটা কারণ। এই কারণটাকে আমরা রিয়েলাইজ করেছি যে এই এই সকল শিক্ষার্থীদেরকে আমরা আমাদের এই ছত্রছায়ায় নিয়ে এসে একটি তাদের যে নৈতিক যে ব্যাপারগুলো আছে, তাদের যে নৈতিক শিক্ষার ব্যাপারগুলো এবং সামাজিক সমাজের প্রতি দায়বদ্ধতার ব্যাপারগুলো এবং আমাদের ধর্মীয়ভাবে যে বিষয়গুলো, ধর্মীয় অনুশাসন যেগুলো অনুসরণ করার প্রয়োজন, সেগুলো মানে শেখার জন্য আমরা মোটামুটি এখানে আমাদের বিভিন্ন আলোচনা সভা হয়, সেমিনার হয়, তো এগুলো করি। এবং আমাদের যদি কার্যক্রমের মধ্যে বলি যে আপনারা জানেন যে বৃক্ষরোপণ একটা ইসলামে সাদকায়ে জারিয়া, এর অংশ হিসেবে আমরা প্রতি বছর ব্যাপক পরিমাণে বৃক্ষরোপণ করি। আমাদের বৃক্ষরোপণ বেশ কয়েকভাবে হয় এক বছর প্রতি বছরে। আমাদের একটা উল্লেখযোগ্য প্রোগ্রাম হচ্ছে মিশন লাল সবুজ। এটি হচ্ছে পুরো হরিপুর উপজেলাকে আমরা আপনারা জানেন যে আমাদের জাতীয় পতাকা, জাতীয় আবেগ লাল সবুজ যে রংটি, এটি প্রতিফলিত করার জন্য এখন বর্তমান সময়ে যে গ্লোবাল ওয়ার্মিং যেটা হচ্ছে, যে বৈশ্বিক উষ্ণায়ন, এটাকে কমানোর জন্য একটি মিশন লাল সবুজ একটি যুগান্তকারী সিদ্ধান্ত পদক্ষেপ আমরা মনে করি। কারণ কৃষ্ণচূড়া গাছটি দ্রুত বর্ধনশীল, দ্রুত ছায়া দেয়। তার পাশাপাশি আমাদের যে জাতীয় আবেগ, জাতীয় রং লাল সবুজ, এটা দ্রুত একটা জায়গায় যখন গাছটা হয়, ফুল হয়, তখন ওই জায়গাটার আবহাওয়াটা পরিবর্তন হয়ে যায়। তো এটাকে কাজে লাগানোর জন্য আমরা এটা করেছি। এছাড়াও আমরা হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, উপজেলা পরিষদ সহ শিশু পার্কে আমরা হচ্ছে ভেষজ উদ্যান করছি, যে আমাদের যে ভেষজ গাছগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে এগুলো সংগ্রহশালা হিসেবে এবং ঔষধি গাছের যে প্রয়োজনীয়তা, এগুলো শিক্ষার্থীদের মাঝে তাদের ঔষধি গাছের নেমপ্লেট, বৈজ্ঞানিক নাম, ওই গাছের কি গুণাগুণ, এগুলো সম্বলিত আমরা এক ভেষজ উদ্যান করে থাকি। এর পাশাপাশি আমাদের কিছুদিন ভ্রাম্যমাণ পাঠাগার ছিল, যে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভ্যানে করে ঠিক বিশ্ব সাহিত্যের মতো করে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জ্ঞান অর্জনের জন্য আমরা বই নিয়ে যেতাম। আমরা সাম্প্রতিক সময়ে একটা উদ্যোগ নিয়েছি অক্সিজেন লোকস্মৃতি জাদুঘর, যে আমাদের বর্তমান অতীত সময়ে যে সামগ্রী যেগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করতাম, এখন এগুলো ব্যবহার করা হয় না, এগুলোকে প্রদর্শনী হিসেবে এবং ইতিহাসের ধারক এবং বাহক হিসেবে এটাকে ব্যবহার করার জন্য আমরা হচ্ছে বিভিন্ন অতীত মানুষের সামগ্রী যেগুলো ব্যবহার করতো, এগুলো আমরা এখন সংগ্রহশালা হিসেবে ব্যবহার করার উদ্যোগ নিয়েছি। এর পাশাপাশি আমরা হচ্ছে বিভিন্ন যারা বেকার যুবক আছে তাদেরকে কর্মসংস্থানের আওতায় আনতে পেরেছি। এখন পর্যন্ত আমরা প্রায় পনেরো জনকে কর্মসংস্থানের আওতায় এনেছি এবং অজস্র কোরআন মসজিদ আমরা বিতরণ করেছি, বিভিন্ন কার্পেট বিতরণ করেছি, মসজিদে ফ্যান বিতরণ করেছি, আর অনেকজনকে প্রায় পঁয়ত্রিশ জনের উপরকে নলকূপ বিতরণ করেছি। আমরা আমাদের সংগঠনের পাশাপাশি আরো বিভিন্ন বাংলাদেশের সুনামধন্য সংগঠনের সাথে যৌথভাবে কাজ করি। তো আর আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার কথা বললেন, আমরা চাই যে আমাদের এই হরিপুর উপজেলা একটা পিছিয়ে পড়া অঞ্চল, এটাকে ডেভেলপ করার জন্য আমরা অরাজনৈতিকভাবে এবং অলাভজনকভাবে স্বেচ্ছাসেবী হবে।
আচ্ছা আচ্ছা জনাব একটা কথা যে অনেক রাজনীতিবিদ নেতারা যারা আছেন তারা কিন্তু কিছু একটা দিলে কিছু একটা চেয়ে বসে যে আমাকে এবার ভোটটা দেবেন বা আমি সামনে আপনাদের রাস্তা করে দেবো বা এমন কিছু করে দেবো।
হ্যাঁ। হুম।
আপনাদের ক্ষেত্রে একই প্রশ্ন যে আপনাদের ক্ষেত্রে পরবর্তী নেক্সটে আপনাদের মানে চিন্তাধারা কি, আপনারা করতেছেন এগুলো, আবার পরবর্তী কোনো জনগণের প্রতি চাওয়া বা পাওয়া এমন কিছু আছে কিনা আপনাদের?
আসলে আমাদের যে কার্যক্রমগুলো করি বা আমাদের এখন পর্যন্ত আমাদের সংগঠনের উপকারভোগীর সংখ্যা প্রায় পঁয়ত্রিশ হাজার প্লাস।
মাশাআল্লাহ।
তো আমরা কখনোই কোনো বিষয় হচ্ছে তাদেরকে বিনিময়ে আমরা কোনো কিছু চাই না। আমরা নিঃস্বার্থে এটা বিতরণ করি, যেভাবে আমাদেরকে ডোনারগুলো যেভাবে আমাদেরকে সহায়তা করে নিঃস্বার্থভাবে, আমরা নিঃস্বার্থভাবে সেটা প্রদান করি আমানত হিসেবে। আমরা কখনোই এমন হয় যে আমরা একটা জায়গায় নতুন একটা জায়গায় গিয়ে আমরা একটা কোনো উপকরণ দিয়ে আসি, কিন্তু তারা হয়তো আমাদের নামই জানে না, হয়তো অক্সিজেন নামটা মনে রাখতে পারে। অনেক সময় দেখা যায় যে আমাদের নামটাও ডাকে না, এই অক্সিজেন শুনো, এরকম একটা পরিবেশ তৈরি হয়। তো এটা আমরা এনজয় করি, কারণ অক্সিজেন নামটা আমরা লালন করি, ধারণ করি। ওই নামটা আমাদের নামের নামের থেকে ওই নামটা যখন ডাকে তখন আমাদের খুব ভালো লাগে এবং আমরা খুব আনন্দিত হই। তবে বিনিময়ের কোনো বিষয় না, আমরা সতেরো সাল থেকে কাজ করছি। আপনি দেখবেন যে আমাদের ব্যক্তি প্রচারণা কখনো হয় না, আমরা সংগঠনকে প্রচারণা করার চেষ্টা করি। কোনো পোস্টার, ফেস্টুন বা ঈদের ঈদ মোবারক শুভেচ্ছা কোনো কিছু আমরা দেখাই না। আমরা মূলত কাজটাকে ফোকাস দিই এবং মানব সেবাটাকে ফোকাস দিই।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আপনার প্রশংসা বা আপনাদের প্রশংসা অনেক জায়গায় ইনশাল্লাহ আমার ছড়াই গিয়েছে, আমরা দেখছি ইনশাল্লাহ বা দেখতেছি। তো সামনে জনকল্যাণমূলক কাজ অক্সিজেন করবে বা করতেছে, এটা আমাদের সবারই চাওয়া। আর আমাদের হরিপুর থানার মধ্যে সর্বোচ্চ ভিউজ বলতে গেলে আপনাদের সংগঠনটাই মাশাল্লাহ, বিভিন্ন জায়গায় আপনাদের নাম আছে। তো এখানে আপনি করেছেন এটা আমি জানি, যতদূর জানি বা আমরা, আপনি করেছেন এটা, কিন্তু আপনার সঙ্গে সহযোগী দল কীরকম আছে এটার সঙ্গে?
না আমি না আমি এই কথাটা একটু মানে একটু মানে আপনার একটু মতপার্থক্য বলবো যে আমি কখনো আমার ভলেন্টিয়ারকে কখনো আমি করেছি এই জিনিসটা শেখাইনি।
জি জি,
আমাদের ভলেন্টিয়ারগুলোকে দেখবেন বা আমি নিজেও ব্যবহার করি, আমরা কথাটা ব্যবহার করি। কারণ একটা এইরকম একটা কাজ আসলে এককভাবে সম্ভব না, সকলেরই বিভিন্ন কাজে তাদের অংশগ্রহণ থাকে।
মাশাআল্লাহ, সম্ভব না। জি
এবং আমার আমি যে চেয়ারে বসে আছি, যে কোনো কার্যালয় বা অফিসের জন্য, হয়তো এটা অফিস প্রধানের জন্য বা সংগঠন প্রধানের জন্য, কিন্তু আমাদের সংগঠনে এই চেয়ারটা যে কেউ বসতে পারে। এমন হতে পারে যে আমি কোনো সভায় আমি হয়তো সাধারণ চেয়ারে বসেছি, এই চেয়ারে আমাদের একদম সাধারণ একজন সদস্য বসেছে। আমরা জাস্ট এই জায়গাটাকে বা এই চেয়ারটাকে হয়তো একটা গেস্টকে হয়তো অনার করার জন্য রেখেছি, কিন্তু আমাদের জন্য এটা উন্মুক্ত রেখেছি। মানে আমি এটা এই জন্যই বুঝাইলাম যে আমরা আমাদের সংগঠনের মধ্যে সবাই এক এবং সকলে মিলে আমরা হয়ে কাজ করি।
অসংখ্য ধন্যবাদ আমাদের অক্সিজেনের চেয়ারম্যান মুজাহিদুল ইসলাম ইমন সাহেবকে। আর পরবর্তী যে সমস্ত ভাইয়েরা আমাদের হরিপুরে আসবেন, দাওয়াত থাকলো, এবং অবশ্যই অক্সিজেনে একটু বসে এক কাপ চা খাওয়া দাওয়াত থাকলো। সকলকেই অসংখ্য ধন্যবাদ। আর অক্সিজেনের এই ভিডিওটি যাদের মোবাইলে যাবে ইনশাআল্লাহ অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।